গাভী থাকবে জার্সি, আবার প্রেগনেন্ট, 7 লিটার দুধ হবে, 1,25,000।
জি জি 1,25,000 জার্সি গাভী বাচ্চা সহ আবার দুধ পাবে 7 লিটার।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর একটা গরু, আর দুইটা গরু দেখাবো, একটার দাম থাকবে 86,000, একটার দাম থাকবে 87,000, সব বাচ্চা সহ।
জি জি বাচ্চা সহ কি সবে গাভী কি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম অরণখোলা হাটের পাশে এই খামার। আর এখান থেকে জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে মূলত বকনা বাচ্চা, সকল ধরনের বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা বা কি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা বিক্রি করবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনের আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? যে আগামীকালকে একটা প্রোগ্রাম করে গেছিলাম, দুইটা ছিল জার্সি, খুবই ভালো সাড়া মিলছে দেখতেছি।
জি জি, না গরু বিক্রি হয়ে গেছে।
ওগুলো কি আছে না বিক্রি হয়ে গেছে? জি, এই সপ্তাহে আবার কতগুলো কালেকশন করছেন আজকে?
তিনটে গরু দেখাবো, তিনটাই গাভী বাচ্চা সহ।
জি, তিনটায় গাভী গরু, তিনটায় আজকে বাচ্চা সহ।
বাচ্চা সহ
এগুলোর দামটা থাকবে কেমন?
একটা গাভী থাকবে জার্সি, আবার প্রেগনেন্ট, 7 লিটার দুধ হবে, 1,25,000।
জি জি 1,25,000 জার্সি গাভী বাচ্চা সহ আবার দুধ পাবে 7 লিটার।
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর একটা গরু, আর দুইটা গরু দেখাবো, একটার দাম থাকবে 86,000, একটার দাম থাকবে 87,000, সব বাচ্চা সহ।
জি জি বাচ্চা সহ কি সবে গাভী কি পাবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন,
এ সকল দামেও গাভী দেওয়া সম্ভব?
সম্ভব দেবো ইনশাল্লাহ।
বকনা তো এরকম দামে মেলে না।
বকনা আমি সস্তায় দিচ্ছি, দর্শকের যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবে। আমি বলছি পাবনা জেলা চ্যালেঞ্জ, যদি কোনো দর্শকের ভালো লাগে ইনশাল্লাহ নেবে।
জি জি দাম নেই আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে।
জি,
জি, তারপর পরিচয়টা বলবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলা গরুর হাট।
জি জি, আর আপনার নাম তো জাকির ভাই।
জি
এখান থেকে তো মূলত বকনাটা বেশি বিক্রি করতেন, এখন আবার গাভী নিয়ে কাজ করতেছেন।
জি, গাবি অল্প দামের গাবি যদি কোনো দর্শক ভাই নিয়ে কিছু যদি লালন পালন করে 10টা টাকার মুখ দেখতে পারে, এই যে জন্য গাবির সংগ্রহ করতে
জি, তাহলে চলেন আজকে যেগুলো কালেকশন করছেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
দেখান ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসলেন, গরুটার কালার একদম বিস্কিট কালার, কি জাত মানে গরু এটা?
এটা একটা বটার ক্রস, একটা জার্সি, গরুটা আবার প্রেগনেন্ট আছে, মাসদারের জি 4 দাঁত।
জি, বর্ডার ক্রস জার্সি গাভী। গাভীটার দাঁত বয়স কয়টা? জি, চার দাঁতে কয় নম্বর বাচ্চা এটা সঙ্গে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে না, আবার দ্বিতীয় আবার পেটে বাচ্চা আল্লাহ দিলে আবার আছে।
প্রথম টাইমের বাচ্চা এটা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
ধরেন তাও 3 মাস হয়েছে।
3 মাস।
জি জি,
বাচ্চাটা তো বড় সড় হয়ে গেছে, এ অবস্থাতে কাটার কোনো আর ভয় নেই।
না না, এই বাচ্চা খালি বাচ্চা বেচলে 50,000 দিয়ে কান্না হয়ে নেবে, যে কোনো লোক নেবে
জি, আর প্রেগনেন্ট আছে কত মাস গাভী?
মাস দেড়ে হইলে।
মাস দেড়েক হয়েছে। এখন তো এই অবস্থাতে চেক দেওয়া যাবে না, কার্ড দেখে নিতে পারবে।
কার্ডও আছে আমি না এখনো ধরেন আরো এক মাস গেলে চেক হবে।
জি, এই অবস্থাতে দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুধ ধরেন 7 লিটারের মতন হয়।
7 লিটারের মতো।
জি।
এটাকে গ্যারান্টি থাকবে?
jersey করতে সচরাচর 10-12 লিটার দুধ হয়, কিন্তু অত গল্প দিনে 7 লিটার বলছি না, এক লোক 5 লিটার ধরে নোক তাও ভালো, কখনো লস নাই গরুতে।
জি জি জি। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
1,25,000 টাকা নেব।
1,25,000।
জি।
8 লিটার দুধের গ্যারান্টি।
7 লিটার বলছে, আমি 5 লিটার দোয়াই নেব।
গাভীটার গায়ে মাংস আছে কেমন?
মাংস দেন লাইফের তো কত আছে, 4.5 মন তো আছেই।
জি, আর বাচ্চাটা কাটে যদি এখন এই অবস্থাতে বিক্রি করা যায় কত টাকা দাম হবে তাও?
বাচ্চা কাটতে বেচা যাবে না, অত কোটি দুধ হয়, ওই কাটতে বেচা যায় না। বাচ্চা কাটতে বেচলে এখনো নাইলে 55, নাইলে 50 দিয়ে যে কোনো লোক নেবে বাচ্চাটা।
তাহলে আপনি যে দাম চাইছেন কেউ যদি নেয় কখনো কি লস আছে?
আপনি আমার দর্শক আমার যাচাই বাছাই করে নেবে। অনেক লোক এই গরুটার দাম দিতেন ধরেন 2,25,000 বা 30,000, ওটা একটা ব্যবসার থুরিটি না।
জি জি
একটা গরুতে 5,000 টাকা লাভ হইলে মেলা।
জি, 1,25,000 মাত্র গাভী তো পাবে।
জি জি, 1,25,000। হ্যাঁ পাবে না কেন, দাম চাইছে তো আমার তো দিতেই হবে দর্শককে।
জি জি, দেখা যায় জার্সি গাভী তাও সঙ্গে আছে বকনা বাচ্চা 3 মাসের, আবার আছে প্রেগনেন্ট, জি, এর সাথে পাচ্ছে দুধ, একসাথে পাচ্ছে 4টা জিনিস, দাম মাত্র 1,25,000।
জি। প্রেগনেন্ট আছে, কার্ডও আছে আমার কাছে, দিয়ে দেবো। জি জি।
জি, এরপর কি দরদামের সুযোগ আছে?
এরপর দরদামের সুযোগ যদি কোনো দর্শক ভাই যদি 2-1 হাজার না দিলে এটা হলো অন্য এক কথা, কিন্তু দাম চাইলে 1,60,000-70 বা 2 লাখ, 2,25,000-ও গোটা দাম চাওয়া যায়, কিন্তু আমি 1,25,000 চাইছি এই মর্মে যেন এই গরুটা ওই গ্রামে গেলে যেন এই গরুটার দেখা থাকে যেন আরও 2-4-5টা গরু ওই গ্রামে বিক্রি হয়
জি জি জি, এরপর হালকা কিছু সম্মান হবে, এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই 2 নাম্বার ছাড়া একটা গরু নিয়ে আসলেন, এটার কালারটা হচ্ছে লাল কালার, এটা কি জাত মানের?
ভাই এটা একটা শাহিওয়াল একটা গাভী, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ওরকম একটা বাচ্চা কিনতে ধরেন 40-45 হাজার টাকা লাগে।
জি জি জি, গাভীটার এখন দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়তো ধরেন এক মাসের বেশি হচ্ছে।
1 মাসের বেশি। এ সকল গাভী থেকে দুধ কি কেমন পাচ্ছেন?
জি। দুধ এটা 4 কেজি দুধ হবে।
3 থেকে 4 কেজি। এক কথায় এ সকল গাভীতে দুধের কোনো আইডিয়া নাই,
জি জি। দুধের কোনো গ্যারান্টি নেই, 3-4 কেজি দুধ সচরাচর হিসাব করে খাইতে পারবে।
যে বাচ্চা খাইতে পারবে এবং বাসায় খাওয়ার জন্য কিছু রাখতে পারবে এখান থেকে।
জি।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
হিসাব করো কিন্তু আমি একদম দেবো এই গরুটা আমি 86,000 টাকা নেব।
জি, শুধুমাত্র 86।
হ্যাঁ 86,000।
গাভী পাবে তো আজকে?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
শুধুমাত্র 86-তে তো দেখা যায় যে বকনা বাচ্চাও পাওয়া যায় না এখন বর্তমান বাজারে।
হ্যাঁ ধরেন গরুটা গায়ে ধরেন তো মেলা গোসই আছে বা লাইফ ওয়েট কত, খালি গরু বাছুর দুধ আমি 86,000 দেবো যদি আল্লাহ বাঁচায়।
শুধুমাত্র 86 হাজারে গাভী বাচ্চা পাচ্ছে আজকে আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে তো হালকা কিছু সম্মানই হবে। যেটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখাই। ভাই 3 নাম্বার ছেলে আর একটা গরু নিয়ে আসলেন, এটা কালার আসছে সাদা এবং লাল, এটা কি জাত মানের?
এটাও একটা শাহিওয়াল একটা বকনা গরু, বাস কেটাও 4 দাঁত।
জি, দাঁত বয়স কয়টা? 4 দাঁত। 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে?
জি। প্রথমেই বাচ্চা দিছে।
জি
এই বাচ্চাটা দেখেন কোলের যে বাচ্চাটা আছে, বাচ্চাটা চুটের দিক তাকান, বাচ্চাটার কত যাই গঠন, গরুটার পালানের দিক তাকান, কেডায় ধরেন কেজি 4 দুধ হয়।
জি জি জি, জি
এটা শাহিওয়াল গরুতে যদি বলা হয় যে 10-12 লিটার দুধ হয়, এই সমস্ত কথা সব ভুল তথ্য, বুঝতে পারলেন?
জি
বাচ্চার শাহিওয়াল গরুর বাচ্চার দিক তাকাইতে হবে, গাভীর দিক তাকাইবে।
জি
হ্যাঁ, যদি এই গরুটা যদি কোনো দর্শক ভাই দেখবে যে এই গরুটা কোরবানির সময় যদি খালি গরুটা বিক্রি করে, তাও ধরেন 1 লাখ 20-30 বিক্রি করতে হবে।
জি
বাচ্চারা এক বছর গেলে নিম্ন ধরেন 1,20,000 25,000 দাম হবে।
জি
হ্যাঁ, কিন্তু আমি তো কত করে দাম চাবো না, এই গরুটা আমি ৮৭,০০০ টাকা নেব,
শুধুমাত্র ৮৭,০০০-এ গাভী বাচ্চা। দুধ পাবে কেমন?
গাভী বাচ্চা দেবো। 2-4 কেজি ধরে নেক দর্শক।
4 কেজি।
জি,
তারপর যে ক্রেতা নেবে সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই, আজকে মোট গাভী এবং বাচ্চাদের মোট মিলে দেখালাম 6টা, আর 6টা গরু আজকে পাচ্ছে মাত্র ২,৯৮,০০০-এ, মানে একটা টাকাতে গাভী পাচ্ছে 6টা।
জি জি, 6টা পাচ্ছে। যদি 6টা গরু কোনো ভাই একাত্রে নেয়, যে কোনো বাংলাদেশের প্রান্তে নেবে, আমি তাকে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
জি জি এই 6টি আবার একসঙ্গে নিলে এর সঙ্গে থাকতেছে গাড়ি ভাড়া ফ্রি। তিনটে মানে 6টা একসঙ্গে নিতে হবে, সিঙ্গালে সিঙ্গালে নিলে তো আর এই সুযোগ সুবিধা দিবেন না আপনি।
জি না, তা আমি দেবো না। 3টে গরু এক জায়গায় যদি আমার যায়, 3টে গাভী 3টে বাছুর 6টা গরু যদি এক গাড়িতে চলে গেলে এক খরচে আমি পাঠাই দেবো।
জি জি
আর যদি একটা একটা যদি আমি এক এক খরচে পাঠাইতে যাই, তো হয়তো লাভের তা পিঁপড়াই খাইবে।
জি জি সেদের সাথে দেখা যাচ্ছে 6টি, মানে 3টা বাচ্চা 3টা গাভী।
6টি।
আবার একটা বলছেন যে একটা আছে 1.5 মাসের প্রেগনেন্ট, এর সাথে পাচ্ছে আবার 3 3 6 লিটার, একটার দুধ পাচ্ছে 8 লিটার, 6 আর 8 14 লিটার দুধ।
জি, প্রেগনেন্ট। জি জি,
14 লিটার না হয় যদি 10 লিটার হয় তাহলে হলেও তো এগুলোতে লস আসবে না কখনো।
কখনো লস হবে না ইনশাল্লাহ।
জি, আপনার দাম চা মাত্র 2,98,000। আর 2 4 5টা ভিডিও দেখবে, সচরাচর এইরকম দামে এসব গাভী কখনো মেলে না।
জি না, আমি যে দামে গাভীগুলো দেখাইলাম দর্শককে দেখে যদি কারো ভালো লাগে সে নিতে পারবে।
জি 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 জাত মান এবং দামটা যদি মনে হয় যে না রিজনেবল আছে তাহলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো দরকারই নেই।
আরে আমি বলি 1 কেজি দুধ কেনা লাগে 100 টাকা দিয়া, আর একটা গাভীতে 3-4 কেজি দুধ হয়, একটা বাচ্চা হয়, ফিরে আবার গাভ হবে, কখনো এত লস নাই ইনশাল্লাহ।
জি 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 এগুলি নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন। জি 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 এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে যেহেতু গাভী গরু তো আবার দুধের, সরাসরি খামার এসে দুধটা যাচাই করে কিংবা সুস্থতা যাচাই করে তো নিতে পারবে।
01751603523। জি, দুধের যদি কোনো দর্শকের ভালো লাগে, এতে তার 15 লিটার 20 লিটার দুধের গরু না, 3 কেজি 4 কেজি দুধ আইসা বাড়িতে দইও নিতে পারবে, সমস্যা নাই
জি জি কিংবা চাইলে ভিডিও ফোনে যে কোনো যেরকম ভাবে ইচ্ছা দেখাবে তো পারবেন আপনি।
ইনশাল্লাহ। যে বাইল ভালো লাগে সে বাইল দেখে শুনে নেবে।
জি জাকির ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।